B.S. Tuition আপনাদের সকলকে জানাই পুনরায় স্বাগত। আজ আমরা আলোচনা করব ক্লাস 10-এর জীবনবিজ্ঞানের টেস্টের জন্য ফাইনাল সাজেশান নিয়ে। পুনরায় বলছি, টেস্টের জন্য ফাইনাল সাজেশান নিয়ে সবথেকে নির্ভরযোগ্য সাজেশান। এই সাজেশানগুলো তোমরা শুধুমাত্র করবে, 100-এ 100% তোমরা কমন পাবে। জীবনবিজ্ঞানের মোট তোমাদের আমি তিনটি পার্ট আনবো সাজেশানের, বড় প্রশ্নের, তার মধ্যে থেকে আজকে প্রথম পার্ট। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আমরা আমাদের এই সাজেশনের যে ক্লাসটি সেটা শুরু করি। প্রত্যেকটি প্রশ্ন করবে সবাই, অতি অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও, এইগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। প্রথম প্রশ্ন, বৃদ্ধির দশাগুলি ব্যাখ্যা করো, স্ত্রী স্তবকের কাজ কী কী? 2 নম্বর, একটি প্রাণীকোষের মাইটোসিস কোষ বিভাজনের মেটাফেজ দশার চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এর ভেতরে কি কি রয়েছে সেইগুলো দেখে নেবে। 3 নম্বর, একটি ফার্নের জীবনচক্র রেখাচিত্রের মাধ্যমে দেখাও। 4 নম্বর, রেণু উৎপাদনের সাহায্যে কিভাবে অযৌন জনন হয়, ইতর পরাগযোগ একটি অনিশ্চিত প্রক্রিয়া, বক্তব্যটির যথার্থতা প্রমাণ করো। 5 নম্বর, একটি স্নায়ুকোষের পরিচ্ছন্ন চিত্র অঙ্কন করে নিম্নের অংশগুলি চিহ্নিত করো। তোমাদের নিম্নে যে চারটি অংশ দিয়েছি এই চারটি অংশ অতি অবশ্যই তোমরা করবে। 6 নম্বর প্রশ্ন, মাইটোসিস ও মিওসিসের মধ্যে নিম্নলিখিত তিনটি বিষয়ের পার্থক্য লেখো এবং সম্পাদনের স্থান বিভাজনের প্রকৃতি, উৎপন্ন কোষের সংখ্যা, প্রোফেজ দশায় জল নিরুদন হলে পরবর্তী কি কি ঘটনা ঘটতে পারে তা নির্ধারণ করো। 7 নম্বর, ইউক্রোমাটিন ও হেটেরোক্রোমাটিনের মধ্যে কি কি পার্থক্য? একই সঙ্গে প্রশ্ন চলছে এর সাথেই, মিওসিস কোষ বিভাজনের তাৎপর্য তালিকাভুক্ত করো। 8 নম্বর, মানুষের বিকাশের 5টি দশার বৈশিষ্ট্য সারণীর সাহায্যে দেখাও। 9 নম্বর, সপুষ্পক উদ্ভিদের যৌন জননের ধাপগুলি ক্রমিক পর্যায়ে শব্দচিত্রের মাধ্যমে দেখাও এবং একই সঙ্গে কলাকর্ষণ প্রক্রিয়া কিভাবে ঘটে তা ব্যাখ্যা করো। 10 নম্বর প্রশ্ন, একটি প্রতিবর্ত চাপের চিত্র এঁকে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এর ভেতরে তোমাদের চারটি যে অংশ, সেই চারটি অংশ দেওয়া হলো নিচে। 11 নম্বর প্রশ্ন, জীবজগতে জননের নিম্নলিখিত তিনটি গুরুত্ব ব্যাখ্যা করো। নির্দিষ্ট প্রজাতির অস্তিত্ব রক্ষা, প্রজাতির সদস্য সংখ্যা বৃদ্ধি, প্রজাতির মধ্যে প্রকরণ বা ভেদ সৃষ্টি।
উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিস কীভাবে সম্পন্ন হয়? 12 নম্বর প্রশ্ন, একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থানের পরিষ্কার চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। 13 নম্বর প্রশ্ন, মাইটোসিসের একটি তাৎপর্য হল পুনরুৎপাদন, উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো এবং একই সঙ্গে অ্যানাফেজ দশার দুটি মুখ্য ঘটনা ব্যাখ্যা করো। 14 নম্বর প্রশ্ন, অসম্পূর্ণ প্রকটতা একটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা ব্যাখ্যা করো। 15 নম্বর প্রশ্ন, ফিনোটাইপ ও জিনোটাইপ সংক্রান্ত তিন ধরনের সম্পর্ক ব্যাখ্যা করো। মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ ব্যাখ্যা করো। 16 নম্বর প্রশ্ন, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের মিলন ঘটালে যে যে ধরনের ফিনোটাইপ উৎপন্ন হতে পারে তার জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত একটি চেকারবোর্ডের সাহায্যে দেখাও। একই সঙ্গে মেন্ডেলের স্বাধীন বিন্যাসের সূত্রটি ব্যাখ্যা করো। 17 নম্বর প্রশ্ন, কী ধরনের জিনোটাইপ যুক্ত পিতা ও মাতার মধ্যে বিবাহ হলে সন্তানের মধ্যে থ্যালাসেমিয়ার প্রকাশ ঘটবে তা মূল্যায়ন করো। এবং একই সঙ্গে তোমাদের চলবে caps B caps B caps R small r O small b small b caps R caps R genotype এর সঙ্গে হোমোজাইগাস ও হেটেরোজাইগাস অবস্থার সম্পর্ক কী? 18 নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন আজকের, মেন্ডেলের সংকরায়ন পরীক্ষার পরনিষেক ও স্বপরাগযোগের ভূমিকা ব্যাখ্যা করো। তাহলে তোমাদের এই সমস্ত বিষয়গুলো অতি অবশ্যই করতে হবে। এইখান থেকেই তোমরা পরীক্ষাতে অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকে এই বলে শেষ করছি। যারা যারা তোমাদের মধ্যে থেকে এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে এর পরবর্তীতে সবার আগে তোমাদের কাছে প্রত্যেকটি ভিডিও পৌঁছে যেতে পারে। আজ এই বলে শেষ করলাম।